আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার।
দিঘল কালো চুল, টানা টানা চোখ, সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে আবেগময় চাহনি দিয়ে বেশ আলোচিত তিনি। রং বেরঙের সুন্দর সুন্দর সব কাপড় চোপড় পরে মডেল সেজে বিজ্ঞাপনের প্রচারণা চালান নিজের প্রতিষ্ঠান আর্টস অফ প্রিয়াতে। অন্যদিকে দিনের পর দিন এগুলো কিনে প্রতারিত হচ্ছে গ্রাহক। বলছিলাম আলোচিত সমালোচিত টিকটকার নওরীন আফরোজের কথা। দেশি কাপড়ে বিদেশি সিল লাগিয়ে বিদেশি বলে বিক্রির প্রমাণ পাওয়া চট্টগ্রামে এই প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
সব প্রোডাক্টে নাকি বিএসটিআই লাগে না।
সতর্ক করেছি, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করেছি।
পাকিস্তানি লন আপনি লিখে দিয়ে রাখছেন, মানুষকে আর বলবেন কি যে এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা পাকিস্তানি লন। আপনি আমাকে একটা ডকুমেন্ট দেখিয়েছেন যে আপনি সাকিব টেক্সটাইল থেকে কিনেছেন, কিন্তু সেখানেও লেখা নাই যে এটা পাকিস্তানি লন।
সোমবার বাইশে সেপ্টেম্বর এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ ফয়েজ উল্লাহ। তিনি জানান, বালি আর্কেডে অবস্থিত আর্টস অব প্রিয়া নামে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ ছিল। অনলাইনে অর্ডারের টাকা নিয়ে পণ্য দেননি, এমনকি সেই অর্ডারের যে চার্জ নিয়েছেন সেটাও ফেরত দেননি। এই অভিযোগের শুনানির জন্য তাদের ফোনে না পাওয়ায় সরাসরি এসেছি। এখানে এসে দেখলাম তারা পাকিস্তানি লন কাপড় বিক্রি করছে, কিন্তু সেটা যে পাকিস্তানি পণ্য সেটারও কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি। অর্থাৎ দেশীয় পণ্য বিদেশি বলে প্রতারণায় আশ্রয় নিচ্ছেন তারা। এছাড়া তারা তেল, সাবান, ঘি সহ আরও অনেক পণ্য বিএসটিআই অনুমোদন ছাড়াই বিক্রি করছে। এমনকি কিছু পণ্যের গায়ে কোনো লেবেলও নেই। এসব অপরাধে তাদের বিরুদ্ধে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে। প্রতিষ্ঠানটিকে আমরা তদারকিতে রাখব। ভবিষ্যতে তারা যদি এমন কাজ করেন তাহলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযানে আরও উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিদপ্তর চট্টগ্রামের সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান ও মাহমুদ আক্তার। নিউজ ডেস্ক, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।